আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে অনেক মজার একটা আচার তৈরি করেছি, তাই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব না সেটা কি হয় বলেন? আপনাদেরকে রেখে কি আমি কোনো কিছু তৈরি করি? আমি তো সব কিছুর রেসিপি শেয়ার করি, আর এই আচারটা যদি শেয়ার না করি তাহলে কিন্তু আসলে খুবই অন্যায় হয়ে যাবে। প্রথমে আমি আমগুলোকে ভালোভাবে ছুলে ধুয়ে সুন্দর করে একটা কাপড় দিয়ে মুছে নেব। আর আমার এই আচারের রেসিপিটা কিন্তু একটু অন্যরকম। এই অন্যরকম রেসিপিটা সবাই কিন্তু দেখে নেন। আমি কিন্তু এইখানে এক ফোঁটা পানিও যাতে না থাকে এমনভাবে আমগুলোকে মুছে নিয়েছি। তারপরে ভালোভাবে কুচিয়ে এটাকে এমনভাবে চিপে নেব যাতে এর মধ্যে কোনো অবশিষ্ট পানি না থাকে। আমের ভিতরে যে পানিটা সেটা একেবারে ভালোভাবে চিপে নেব যাতে একদম শুকনো শুকনো হয়ে যায়। দেখেন আমি কিভাবে চিপে নিচ্ছি। এই আচারটার সবচেয়ে বিশেষত্ব হচ্ছে, দেখেন আম থেকে কত পানি বের হয়েছে। এই আচারটা কোনো রোদে দেওয়ার ঝামেলা নেই, কোনো চুলায় দেওয়ার ঝামেলা নেই, কোনো কিচ্ছু নেই। এইখানে রসুন কিন্তু কাঁচাও দেওয়া যায়, কিন্তু আমি সরিষার তেল দিয়ে রসুনটাকে একটু সিদ্ধ করে নিলাম। এটা কিন্তু পানি দিয়ে সিদ্ধ করা যাবে না। তারপরে এই যে আমি পাঁচফোড়নটাকে একটু টেলে আধা ভাঙ্গা করে গুঁড়ো করে নিয়েছি। আর সরিষাগুলোকে আমি এখানে সিরকা দিয়ে, সাদা সিরকা দিয়ে এটা ব্লেন্ড করব। এটা কিন্তু পানি দিয়ে ব্লেন্ড করা যাবে না। এখানে আমি সব রকম মশলা এখানে দিয়ে নিয়েছি। মরিচের গুঁড়া, লবণ, এখানে হলুদ দেই নাই, হলুদ দেওয়া লাগে না। মরিচের গুঁড়া, লবণ আর হচ্ছে ম্যাগি মশলা, রসুন, তেল আর হচ্ছে সাদা ভিনেগার, তেজপাতা, শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আস্ত দিয়ে দিলেই হবে, ভাজা লাগবে না। এখানে সব কিছু একবারে আমি মিশিয়ে নিচ্ছি। পাঁচফোড়ন, সরিষা, যে যেরকম মশলা খেতে পছন্দ করেন তাই দিবেন, শুধু পানিটা যাতে না লাগে সেটার দিকে খেয়াল রাখবেন। একদম সব কিছু মশলা দিয়ে ভালোভাবে মশলাটা পেস্ট করে এর মধ্যে আমি কাঁচা আমগুলো দিয়ে নেব। এটা কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা নেই, একেবারে সুন্দর। এখানে একটু গরম মশলা দিলাম, আর এখানে দিলাম হচ্ছে কালিজিরা। কালিজিরা যেমন স্বাস্থ্যের জন্য ভালো, তেমন এটার একটা ফ্লেভার আছে আচারের ভিতরে, অনেক ভালো লাগে খেতে। এই তো আমি সব কিছু দিয়ে একেবারে চামচ দিয়ে মাখিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম স্বাদের জন্য চিনি, পরিমাণ মতো চিনি দিবেন যার যার পছন্দ মতো। চাইলে আপনারা একটুখানি বিট লবণও দিতে পারেন। আর এখানে সাদা ভিনেগার এক বোতল দিয়ে দিলাম। এর আগে কিন্তু এক বোতল ভিনেগার দিয়ে আমি সরিষা পেস্ট করেছিলাম, আর এখানে আরেক বোতল ভিনেগার ঢেলে দিলাম। প্রচুর পরিমাণে ভিনেগার দিতে হয়, যেহেতু এটা রোদে দেওয়া যাবে না বা চুলায় দেওয়া যাবে না, কোনো কিছুতে দেওয়া যাবে না। এখানে চুলায় দিলে বা রোদে দিলে কাঁচা আমের যে একটা ঘ্রাণ আলাদা, ওইটা কিন্তু থাকবে না। আর আচারগুলো বয়মে ভরার পরে ওপরে একটু তেল দিয়ে দিতে হবে, যাতে আচারগুলো ওপর দিয়ে নষ্ট হওয়ার কোনো প্রকার ভয় না থাকে।
এই পর্যায়ে যদি রোদে দেওয়ার কোনো প্রকার ইয়ে থাকে তাহলে রোদে দিতে পারেন। কেমন হয়েছে আজকের আচারটা আর এই রেসিপিটি অবশ্যই সবাই ট্রাই করবেন। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। আমার এই রেসিপিতে একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা কিন্তু অন্যরকম একটা আচার। আল্লাহ হাফেজ আজকের মতো সবাইকে।